জয় মা মনসা। বন্ধুরা, শুরু করছি বেহুলার স্বর্গের যাত্রাপথ ও দেবদেবীর সঙ্গে কথোপকথন ঠিক কি হয়েছিল। বেহুলা যাত্রা শুরু। বাসর ঘরে লক্ষিন্দর সাপের কামড়ে মৃত হলে বেহুলা তার মৃত স্বামীর দেহ নিয়ে নদীতে ভাসতে থাকে। নানা বিপদ পেরিয়ে নদী, জঙ্গল, পাহাড় পেরিয়ে সে এগোয়। সে শুধু বিশ্বাস নিয়ে এগোয় যে আমি স্বামীকে বাঁচাব। শেষে সে পৌঁছে যায় স্বর্গের দিকে, যেখানে দেবতারা বাস করেন। দুই দত বেহালা স্বর্গের পথে যা যা দেখল। বিশাল আকাশে উড়তে উড়তে সে দেখতে পেল আলো ঝলমলে পথ, ফুলের বাগান, শান্ত বাতাস, ঝলমলে নদী, যেন স্বপ্নের মতো। পথের দুই পাশে দেবতা, গন্ধর্ব, আপসরা দাঁড়িয়ে আছে। তারা বেহুলার সাহস দেখে অবাক হয়ে যায়। তিন। বেহুলার স্বর্গের দেবদেবীর সঙ্গে কথোপকথন। প্রথমে বেহুলা ইন্দ্রদেবের কাছে। ইন্দ্র বলল, হে বেহুলা, তুমি কে? এইভাবে স্বর্গে প্রবেশ করতে পারো না, এখানে দেবতাদের স্থান। বেহুলা বলল, আমি বেহুলা, আমার স্বামী লক্ষিন্দর মৃত, আমি তার প্রাণ ফেরাতে এখানে এসেছি। আমি কোনো ভুল করতে আসিনি, শুধু তার জীবন চাই। ইন্দ্র মুগ্ধ হয়ে বলল, তোমার ভক্তি অনন্য, তবে স্বর্গে কিছু নিয়ম আছে, তুমি অপেক্ষা করো, অন্য দেবতাদের জানাই। তারপর বেহুলা ব্রহ্মার কাছে। ব্রহ্মা বলল, তুমি এক মানবী, তবুও এত দূর এসেছ, কেন এই দুর্দমনীয় চেষ্টা? বেহুলা বলল, স্বামীর প্রতি প্রেম আমার পথ দেখিয়েছে, তাকে ছাড়া আমি বাঁচব না, দয়া করুন, তাকে বাঁচিয়ে দিন। ব্রহ্মা তখন বলল, ভক্তির শক্তি দেবতাদেরও নম্র করে, আমি দেবগণের সঙ্গে আলোচনা করব। এরপর বেহুলা বিষ্ণুর কাছে এলো। বিষ্ণু তখন বলল, তুমি ধর্মের পথে এসেছ, প্রেম ও বিশ্বাসী সর্বশ্রেষ্ঠ। তুমি স্বামীর প্রাণ চাইছ, এটা ধর্মের বিরুদ্ধ নয়, তোমার সংকল্পকে আশীর্বাদ করি। বেহুলা তখন বলল, হে প্রভু, আপনার কৃপা ছাড়া আমি পারব না, আমাকে সাহায্য করুন। বিষ্ণু বলল, তোমার পরীক্ষা হবে, কিন্তু শেষে সফল হবে। এরপর বেহুলা দেবাদিদেব মহাদেবের কাছে এলো। তখন মহাদেব অর্থাৎ শিব বলল, তুমি প্রেমের জন্য প্রাণ বাজি রেখেছ, এটা ভক্তির শ্রেষ্ঠ রূপ। মা মনসার কাছে গিয়ে প্রার্থনা করো, তাঁর কৃপায় সব সম্ভব। বেহুলা তখন বলল, হে প্রভু, আপনি আশীর্বাদ করুন যাতে মা মনসার কাছে পৌঁছতে পারি। এই বলে বেহুলা চলে গেল শেষমেশ মা মনসার কাছে। মা মনসা তখন বলল, বেহুলা, তুমি আমাকে পূজা না করেও শুধু প্রেম নিয়ে এসেছ, তোমার ভক্তি আমাকে স্পর্শ করেছে, বলো কি তুমি চাইছ? বেহুলা তখন কেঁদে বলবে, মা, আমার স্বামীকে জীবন দাও, আমি আপনার পূজা করব, আপনার মহিমা ছড়িয়ে দেব। তখন মা মনসা হেসে বলল, তোমার প্রেম ও ধৈর্যেই সব সম্ভব, আমি তোমার স্বামীকে জীবিত করব, ফিরে যাও, তার প্রাণ ফিরে পাবে। চার ডট তারপর বেহুলার ফিরে আসা।
মা মনসার আশীর্বাদ নিয়ে বেহুলা ফিরে আসে। তার প্রেমের কাছে স্বর্গও মাথা নত করে। লক্ষিন্দর আবার জীবিত হয়। এই কাহিনী দেখায় প্রেম সব বাধা ভাঙে, ভক্তির শক্তি ঈশ্বরকেও স্পর্শ করে, ধৈর্য ও বিশ্বাস দিয়ে অসম্ভবও সম্ভব হয়। শেষ কথা মনে রাখবেন, বেহুলার স্বর্গযাত্রা শুধু এক অলৌকিক ঘটনা নয়, এটি মানব প্রেম, বিশ্বাস, ধৈর্য এবং ঈশ্বরের প্রতি শ্রদ্ধার এক অনন্য শিক্ষা। তার এই যাত্রা যুগে যুগে ভক্তির প্রতীক হয়ে আছে। এইটুকু বলে শেষ করলাম। পরের বিশেষ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন কেমন? ধন্যবাদ।